আরে মুসলমান আমার বাবা, যুবক ভাই, আল্লাহ পাক চূড়ান্ত ঘোষণা দিল, তোমরা ইবাদত করবা, বান্দেগি করবা মৃত্যু আসার আগে। কিন্তু আজ মুসলমানেরা যৌবনকালীন সময় শরীরের মধ্যে এত শক্তি, এত শক্তি, বাড়ি বাড়ি গাছ আলগাইতে পারে, বাড়ি বাড়ি ধানের বস্তা আলগাইতে পারে, বাড়ি বাড়ি সোয়াবিনের বস্তা আলগাইতে পারে। কিন্তু মুসলমান যুবক এত শক্তির অধিকারী হওয়া সত্ত্বেও আল্লাহর বান্দেগি করে না। কথা কোন ঠিক কিনা? সময় থাকতে সময়ের মূল্য দেয় না। আল্লাহ পাক তাই বলে, আল্লাহ পাক বলে, ইমানদার সময় থাকাকালীন সময়ের মূল্য দেয় নাই, নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, যাকাত দেয় নাই, হজ করে নাই। যখন নাকি আমি আল্লাহ তার জন্য মৃত্যুর ফয়সালা করে দিলাম, তখন আমি আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করে, ফায়াকুলু রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব। আল্লাহ, আপনি আমারে একটু সময় দেন, আপনি আমারে একটু সুযোগ করে দেন। আল্লাহ ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। আমি দান করব, সদকা করব, আমি নামাজ পড়ব, আমি হজ করব, আমি যাকাত দিব, আমি দান সদকা কইরা নেককারদের অন্তর্ভুক্ত হইয়া যাব। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, ওয়ালাই ইউআখিরাল্লাহ ওয়ালাই ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। আল্লাহ কয়, বান্দারে, আমি আল্লাহ যখন নাকি তোমার মৃত্যুর অর্ডার করে দিব, তখন আমি আল্লাহ কোন নফস, কোন আত্মা, কোন ব্যক্তিকে এক মুহূর্তের জন্য সুযোগ দিব না। কথা কোন ঠিক কিনা? অতএব মুসলমান আমার বাবা, ইবাদত করব, সময় থাকতে ইবাদত করব, শরীরে শক্তি আছে তো ইবাদত করব, ইবাদত কইরা নিজের ভবিষ্যৎ উজ্জ্বল করব, জান্নাতে বাড়ি বানাবো। আরে মুসলমান আমার বাবা, আজ তো আমরা দুনিয়ার ঘরকে বড় ঘর মনে করি, দুনিয়ার ঘরকে স্থায়ী ঘর মনে করি। না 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 না, আমাদের আসল ঘর হলো কবর। যদি আমি আপনি ইবাদত বান্দিগি কইরা নিজের জীবনটারে যদি সাজাইতে পারি রে বাবা, তাহলে আমার দুনিয়ার ঘর নয়, আমার আসল ঘর কবর আলোকিত হয়ে যাবে। আরে মুসলমান আমার বাবা, যুবক ভাই, ভালো করে মনোযোগ দিয়ে শুনেন, আমার আল্লাহ আমাদেরকে পাঠাইলেন কেন? আমার আল্লাহ আমাদেরকে বানাইলেন কেন? কি অনর্থক বানাইলেন? হ্যাঁ, না না না। আল্লাহ পাক ডাক দিয়া কয়, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ পাক ডাক দিয়া কয়, রে আমার বান্দা বান্দিরা, তোমরা কি ভেবেছো আমি আল্লাহ তোমাদেরকে অনর্থক বানালাম? তোমরা কি ভেবেছো আমি আল্লাহর দরবারে তোমাদের ফিরে আসা লাগবে না, তোমরা দুনিয়ায় চিরস্থায়ী থাকবা? এই দুনিয়ার ঘর কি চিরস্থায়ী? না না না। এই দুনিয়াটা যেমন ক্ষণস্থায়ী, আমাদের হায়াতটাও ক্ষণস্থায়ী। আল্লাহ কয়, বান্দা তোমরা এই দুনিয়ায় চিরস্থায়ী না, চিরঞ্জীব না। আমি আল্লাহ তোমাদেরকে অনর্থক বানাই নাই। এখন প্রশ্ন হলো, আল্লাহ আমাদেরকে কেন বানালেন? আল্লাহ পাক নিজেই বলে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ইল্লা লিয়াবুদুন। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা বিখার জুজ ইবাদত নিস্ত মকসুদ আজ জাহা। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা বিখার জুজ ইবাদত নিস্ত মকসুদ আজ জাহা। ক্বাল রাবু গার মর্দে হাল শু পেশ মর্দে কামেলে পামাল শো। জিন্দগি মকসুদ বারে বন্দগি, বন্দগি কুন বন্দগি কুন বন্দগি, জিন্দগি আ মদবরায়ে বন্দগি, জিন্দগি বে বন্দগি শর্মিন্দগি। ऐश उशरत के लिए इंसान ही याद रख तू बंदा है मेहमान ही। আমার আল্লাহ ডাক দিয়া কয়, আরে ইমানদার মুসলমান, আমি আল্লাহ তোমাদেরকে অনর্থক বানাই নাই, আমি আল্লাহ তোমাদেরকে মহৎ একটা উদ্দেশ্যে বানালাম। ওই মহৎ উদ্দেশ্যটা হলো তোমরা আমি আল্লাহর ইবাদত করবা, আমি আল্লাহর বান্দেগি করবা। যদি তোমরা আমি আল্লাহর ইবাদত করতে পারো গো, তাহলে এই দুনিয়ায় তোমাদের জন্য সম্মান, পরকালে আমার আল্লাহ মুক্তির ব্যবস্থা করে দিবে। যুগের মুহাদ্দিস ইবনুল কাইয়িম জাওজিয়া রাহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়া কয়, লিকুল্লি হাসানাতিন রিদা, প্রত্যেকটা নেক আমলের জন্য একটা চাদর আছে। চাদর চিনেন? শীতকালীন সময় আমরা চাদর গায়ে দিলাম না। ইমাম ইবনুল কাইয়িম জাওজিয়া রাহমাতুল্লাহি আলাইহি কয়, দুনিয়ার মানুষ, প্রত্যেকটা নেক আমলের একটা চাদর আছে। বান্দা যখন নাকি নেক আমল করে, তখন আমার আল্লাহ বান্দার চেহারার উপর ওই নেক আমলের চাদরটা দিয়ে দেয়। বান্দা হতে পারো কালো, বান্দা হতে পারে কুৎসিত, মহিলাটা হতে পারে কালো, মহিলাটা হতে পারে কুৎসিত, কিন্তু নেক আমল করার কারণে আমার আল্লাহ নেক আমলের একটা চাদর চেহারার উপর দিয়ে আবৃত করে দিছে, যার কারণে কালো হওয়া সত্ত্বেও তার চেহারাটা জলমল জলমল করি। কথা কোন ঠিক কিনা? আরে মুসলমান আমার বাবা, যুবক ভাই, ভালো করে মনে রাখবো, আমি বলতেছিলাম, আমি বুঝাইতে চাইতেছিলাম, আমি বুঝাচ্ছিলাম যে আমাদের উপর আফত বিপদ রোগ ব্যাধি বলা মুসিবত কেন আসে? আমাদের গুনাহের কারণে, আমাদের অন্যায়ের কারণে। আরে মুসলমান আমার বাবা, একটু বুঝে থাকলে বলুন না, আজ আমরা অন্যায় কম করি না বেশি করি? হ্যাঁ, কি পরিমাণ, কি পরিমাণ, এত পরিমাণ অন্যায় করি, কেমন যেন আমরা এই দুনিয়ার থেকে যাব না, কেমন যেন আমরা এই দুনিয়ায় থাকবো, এই দুনিয়া আমাদের চিরস্থায়ী ঠিকানা। অথচ আল্লাহ বলে, না না বান্দা, এই দুনিয়ায় তোমাদের চিরস্থায়ী ঠিকানা নয়। কথা কোন ঠিক কিনা? এই দুনিয়ায় আসার একটা সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল আছে?
হ্যাঁ, নাই। যাওয়ার কোনো সিরিয়াল নাই, যাওয়ার কোনো সিরিয়াল নাই। আসার সময় আগে দাদা, পরে বাবা, পরে সন্তান, পরে নাতি, পরে ফুন্তি। কথা কোন ঠিক নেই? কিন্তু যাওয়ার সময় কোনো সিরিয়াল নাই, যাওয়ার সময় কোনো সিরিয়াল নাই। যার কারণ যার কারণে ছাত্রের কাঁধে উস্তাদের লাশ, সন্তানের কাঁধে বাবার লাশ, সন্তানের কাঁধে মায়ের লাশ, বাতিজার কাঁধে চাচার লাশ, বাগিনার কাঁধে মামার লাশ, নাতির কাঁধে নানার লাশ, নাতির কাঁধে দাদার লাশ। কথা কোন ঠিক কিনা? কি বুঝলেন বাবা? দুনিয়ায় আসার একটা সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল যাওয়ার কোনো সিরিয়াল নাই। এই বিদায় আমাদেরকে সর্বত্র সব সময় প্রস্তুত থাকা লাগবে। কথা কোন ঠিক কিনা? আরে মুসলমান আমার বাবা, যুবক ভাই, এই দুনিয়ায় আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। অতএব কারণে আমাদেরকে সব সময় প্রস্তুত থাকা লাগবে, সব সময় মৃত্যুর জন্য তৈয়ার থাকা লাগবে। আল্লাহর দরবারে কখন আমরা যাব, আল্লাহ কখন ডাক দেয়, আমাদেরকে তৈয়ার থাকা লাগবে। কথা কোন ঠিক কিনা? কিন্তু অথচ আমরা তৈয়ার কি থাকবো? আমরা দিন দিন গুনাহ গুনাহের পরিমাণ বাড়ায়া দিই, নেকের পরিমাণ কমায়া দিই। গুনার পরিমাণ বাড়াই দেওয়ার কারণে আমার আল্লাহ আমাদের উপর নারাজ হয়ে যায়। আমার আল্লাহ আমাদের উপর নারাজ হয়ে আমাদের উপর রোগ ব্যাধি বালা মুসিবত দিয়া দেয়। কথা কোন ঠিক কিনা? এরা মুসলমান আমার বাবা ও যুবক ভাই, এখন প্রশ্ন হলো আমরা কি কি অপরাধ করি, কি কি অপরাধের কারণে আল্লাহ পাক আমাদের উপর অসন্তুষ্ট হয়ে যায়? শুনবেন? হ্যাঁ, কি আপনাকে মন খারাপ? হ্যাঁ, অপরাধ অনেক, সবগুলো বলার সময় হবে না। আমি আপনাদের সম্মুখে দু চারটা বলবো আর কি, শুনবেন তো ইনশাল্লাহ? কোনো কষ্ট হয় ছেড়ে দিব। অপরাধ অনেক, তন্মধ্য থেকে এক, জেনা। জেনা বুঝেননি? বিবাহ ছাড়া নারী পুরুষ একত্রিত হওয়া, যুবক যুবতী একত্রিত হওয়া, বিবাহ ছাড়া যুবক যুবতী একে অপরের দিকে তাকানো, স্পর্শ করা, ব্যক্তিগত কাজে নিয়োজিত হয়ে যাওয়া, সবগুলো হলো জেনা। কথা কোন ঠিক কিনা? আজ সমাজের ঘর জেনার কারখানা।
আবাসিক হোটেল জেনার কারখানা, শহরের বড় বড় বিল্ডিং জেনার কারখানা, ঢাকা শহরের বড় বড় রিসোর্ট, ফাইভ স্টার হোটেল, কক্স বাজারের বড় বড় ফাইভ স্টার হোটেল জেনার কারখানা। কথা কন ঠিক কিনা? এই জমিনে ভূমিকম্প হবে না, কোথায় হবে? আল্লাহ আরহামুর রাহিমিন রহমানুর রহিম বিদায় আজ ও আমাদেরকে এত নাফরমানি, এত গুনাহ, এত পাপ, এত দোষ সত্ত্বেও আল্লাহ আমাদেরকে টিকাই রাখলেন, বাঁচাই রাখলেন। কথা কোন ঠিক কিনা? জায়গায় জায়গায় জেনা, ঘরে ঘরে জেনা, বাসায় বাসায় জেনা, হোটেলে হোটেলে জেনা, রিসোর্ট ফাইভ স্টার রেস্টুরেন্টে জেনা। অথচ আমার আল্লাহ সূরাত বানি ইসরাঈলের মধ্যে ডাক দিয়া কয়, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। আল্লাহ কয়, রে ইমানদার মুসলমান, তোমরা জিনা করো না, জিনার কাছে ধরে দিও যেও না, কারণ এই জিনা অনেক বড় মারাত্মক অপরাধ। কেমন অপরাধ, কেমন অপরাধ? আল্লাহ কয়, ওয়া মান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা। যারা এই জিনা নামক কুকামের মধ্যে আবদ্ধ হবে, এই কুকামটা করে ফেলবে, আল্লাহ কয় তারা অনেক বড় কবিরা গুনার ভাগী হয়ে যাবে। এত বড় কবিরা গুনাহ, আল্লাহ কয় যেই গুনাহ আমি আল্লাহ তাওবা ছাড়া মাফ করি না, তাওবা ছাড়া মাফ করি না। আরে মুসলমান আমার বাবা ও যুবক ভাই, ও কারামতিয়ার যুবক যুবতীরা ভালো করে শোনো, আল্লাহর পয়গম্বর নবী আমার হাদিস পাকের মধ্যে বলে, ইদা যাহারা জিনা ওয়ার রিবা ফি ক্রিয়া ফাকাদ আহাল্লু আনফুসাহুম আযাবাল্লাহ। যেই সমাজে, যেই গ্রামে, যে মহল্লায়, যে পাড়ায় জেনা এবং সুদখুরি বেড়ে যাবে, জেনা এবং সুদখুরি অহর অহর হয়ে যাবে, আল্লাহর পয়গম্বর কয় তারা যেন আল্লাহ পাকের পক্ষ থেকে আযাবকে তাদের উপর হালাল করে নেয়। বলেন না, আমাদের সমাজে জেনা আছে না নাই? সুদখুরি আছে না নাই? এত পরিমাণ জেনা, ভাই বিদেশ থাকে, দেবর বাবির সঙ্গে লাইন লাগায় ঘরের মধ্যে জেনা করে, মা বাপ পাশের রুমে, পাশে দেবর আর ভাবি করে, কথা কোন ঠিক কিনা? দুই তিন চার পাঁচ ছয় সন্তানের মাও ঘর থুইয়া, স্বামী থুইয়া, বাবা মা থুইয়া, শ্বশুর শাশুড়িকে রাইখা আরেকজন যুবকের সঙ্গে দৌড়। কথা কোন ঠিক কিনা? আরে মুসলমান আমার বাবা, এই জিনা অনেক বড় মারাত্মক গুনাহ, অনেক বড় গুনাহ, কবিরা গুনাহ। আমার আল্লাহ এই গুনাহ তাওবা ছাড়া মাফ করবে না। এই জন্য আল্লাহর পয়গম্বর কয়, খবরদার উম্মত, সাবধান সাবধান, জেনার কাজের মধ্যে তোমরা কখনো জড়িত হবা না। কারণ এই জুনা, এই জেনা, এই পাপাচার, এই পাপ এত বড় মারাত্মক পাপ। আল্লাহর পয়গম্বর কয়, যখন নাকি বান্দা বান্দি এই কাজের মধ্যে জড়িত হয়ে যাবে, তাদের ঈমানটা ভেতর থেকে বাহির হইয়া গাছের ছায়ার নাই মাথার উপর ঝুলাইয়া থাকবি। নাউজুবিল্লাহ কইতেন না। আরে মুসলমান আমার বাবা ও যুবক ভাই, দুই নম্বর গুনাহ, দুই নম্বর যে গুনাহ আমরা আজ বেশি বেশি করি, মদ সেবন। শুরিবাতিল খুমুর, মদ সেবন আমাদের ঘরে ঘরে বেড়ে গেছে, পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় মদ সেবন বেড়ে গেছে। রাস্তার মোড়ে মোড়ে যুবকরা রাত্রের বারোটার পরে একটার পরে মদের বোতল নিয়ে পড়ে থাকে, কথা কোন ঠিক কিনা? অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই মদ সেবন এটা হলো অনেক বড় মারাত্মক গুনাহ, এটা হলো শয়তানের কাজ, শয়তানের কাজ। আল্লাহর পয়গম্বর কোন যে একবার মদ পান করবে, মান শারিবাল খামরা লাম ইয়াকবালিল্লাহু লাহু সালাতা আরবাঈনা সাবাহা, যে একবার মদ সেবন করবে, মদ পান করবে, আল্লাহর পয়গম্বর কয় তার চল্লিশ দিনের নামাজ কবুল হবে না। আরে মুসলমান আমার বাবা ও যুবক ভাই, এই মদ সেবন করা অনেক বড় পাপ। কেমন পাপ? আল্লাহর পয়গম্বর নবী আমার সাহাবায়ে কেরামকে ডাক দিয়া কয়, লা তাশরাবিল খামর ফাইন্নাহা মিফতাহু কুল্লি শার। আরে আমার সাহাবীরা, তোমরা মদ সেবন করবা না, মদ পান করবা না, কারণ এই মদ পান করা এটি হলো সব গুনাহের মূল। সব গুনাহের মূল কেমনে? মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি মিশকাতুল মাসাবিহের ব্যাখ্যা গ্রন্থ মিরকাতুল মাফাতিহের মধ্যে একটা উদাহরণ দেয়। এক আল্লাহর বান্দা মদ সেবন করলো, মদ খাইলো, মদ খায়া তার মাথাটা মাতাল হয়ে গেছে, তার আকলটা দূর হয়ে গেছে, তার আকল ঠিক নাই, তার মাথাটা আউট হয়ে গেছে।
মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি বলে, আল্লাহর বান্দা মদ খায়া ঘরের মধ্যে প্রবেশ করলো। ঘরের মধ্যে প্রবেশ করার পর তার মা এবং বোন, তার স্ত্রী ঘরের মধ্যে আছে। সে তার মাকে বলে বউ, বউকে বলে মা, বোনকে বলে বউ, বোনকে বলে বউকে বলে বোন। এক পর্যায়ে ওই আল্লাহর বান্দা মা এবং বোনের সাথে, বউয়ের সাথে যেই কাজ করার ওই কাজটা মা এবং বোনের সাথে করে ফেলল। এবার কিছুক্ষণ পর আল্লাহর বান্দার যখন নাকি হুঁশটা ফিরে আসলো, জ্ঞানটা ফিরে আসলো, মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি বলে, আল্লাহর বান্দার যখন নাকি হুঁশটা ফিরে আসলো, হুঁশটা ফিরে আসার পর ওই আল্লাহর বান্দা কি করবে? লোক লজ্জায় এখন তো সমাজে থাকতে পারছে না। হাইরে, যে মা পেটের মধ্যে ধারণ করছে দশ মাস দশ দিন, দশ মাস দশ দিন ধারণ করার পরেও ওই মার সাথে আমি এই কামটা করে ফেললাম। আমার যেই যেই মায়ের পেট থেকে আমি আসলাম, আমার বোন আসলো, ওই বোনের সঙ্গে আমি এই কাজটা করে ফেললাম। কত জঘন্যতম কাজ। এখন যদি আমাকে সমাজে থাকতে হয়, কলঙ্ক মুক্ত থাকতে হয়, তাহলে এদেরকে হত্যা করার আর বিকল্প কোনো পথ নাই। এই কথা বইলা আল্লাহর বান্দা তার মা এবং বোনকে হত্যা করে দিল, জবাই করে দিল। এবার মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি লেখি, এই আল্লাহর বান্দা এই মদ সেবন করলো, একটা পাপ করলো। মদ সেবন করার পর জেনা নামক বড় একটা গুনাহ করলো, এটা আরেক বড় পাপ করলো। জেনা নামক গুনাহ করার পর হত্যা করলো। কথা কোন ঠিক কিনা? তাহলে পাপ হলো একটা, কিন্তু এই একটা পাপ তাকে কতটা পাপের দিকে নিয়ে গেল। কথা কোন ঠিক নেই? আরে মুসলমান আমার বাবা, যুবক ভাই, আমাদের অন্যায় অপরাধগুলোর মধ্য থেকে চার নম্বর, তিন নম্বর হলো মদ পান করা। আল্লাহর পয়গম্বর নবী আমার বলে, আমার উম্মতের শেষ জামানায় এমন কিছু লোক আসবে, এমন কিছু মানুষের আবির্ভাব হবে যারা মদ সেবন করবে, মদের নাম পাল্টায়া সেবন করবে, নেশাযুক্ত দ্রব্য পান করবে, নাম পাল্টায়া সেবন করবে, ফেন্সিডিল ট্যাবলেট, লাল ট্যাবলেট গোড়া কয় কি কয় না? কয়নি? আল্লাহর পয়গম্বর কয়, লা ইয়াশরাবান্না নাসুম মিন উম্মতি আল খামরা ইউসাম্মুনাহা বিগাইরি ইসমিহা। পয়গম্বর আরবি নবী আমার বলে, অবশ্য অবশ্যই আমার উম্মতের মধ্যে কিছু মানুষ মদ সেবন করবে, মদ সেবন করবে, মদ খাবে, মদের নাম পাল্টায়া মদের নাম দিবে বাবা, মদের নাম দিবে ট্যাবলেট, লাল ট্যাবলেট, গোটাইয়া বা। কথা কোন ঠিক নেই? হ্যাঁ। এবার পয়গম্বর আরবি নবী আমার বলে, মদ পান কইরা তারা এত পরিমাণ লোড হইয়া যাবে, তাদের সামনে নর্তকীরা নাচবে। ইউযাফু আলা রুউসিহিম বিল মাআজিফ ওয়াল মুগান্নিয়াত।
তাদের সামনে নর্তকীরা নাচবে আর তারা মদ খাবে। পয়গম্বর আরবি নবী আমার বলে, এদের জন্য আমার আল্লাহ মৌলিকভাবে দুইটা শাস্তির ব্যবস্থা রেখেছে। জবান খুলে বলুন কয়টা? আল্লাহর পয়গম্বর কয়, ইয়াখসিফুল্লাহু বিহিমুল আরদ, আল্লাহ রাব্বুল আলামিন এই মদ সেবন করার কারণে, এই পাপের কারণে, এই অন্যায়ের কারণে এবং গান বাজনা ইত্যাদির কারণে ওই জায়গাটাকে জমিনের তলের দিকে দশায়া দিবি। আরে মুসলমান আমার বাবা, ওই যে ঢাকা শহরের মধ্যে এমন ঘটনা ঘটেছে, পৃথিবীর বিভিন্ন জায়গায় এমন ঘটনা ঘটেছে, মদ পান কইরা যুবকরাও নাচে, যুবতীরাও নাচে, গান বাজনা করতেছে, ঢোল তবলা বাজাইতেছে, এক তারা দুই তারা বাজাইতেছে। আল্লাহ পাকের পক্ষ থেকে অর্ডার হয়ে গেছে, আল্লাহ পাক কুদরতের ইশারা দিয়ে দিছে, সাথে সাথে ওই জায়গাটা নিচের দিকে তলায় গেছে। এবার পয়গম্বর আরবি নবী আমার বলে, দুই নাম্বার, ওয়ায়াজালু মিনহুমুল কিরাদাতা ওয়াল খানাজির, মদ সেবন করার কারণে, গান বাজনা ইত্যাদির মধ্যে জড়িত হওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদের চেহারাটাকে বিকৃত করে দিবে, তাদের চেহারাটাকে বানর এবং শুকুরের চেহারা বানায়া দিবে। এখন আপনারা প্রশ্ন করবেন, হুজুর এই কারামতি এলাকায় জমিদারহাটের মধ্যে অনেক নামি দামি মানুষ মদ খায়, অনেক নামি দামি মানুষ নারী নিয়ে শুয়ে থাকে, এত বড় বড় অপরাধ করে আপনি বলেন তাদের চেহারা বানর এবং শুকুরের মতো হয়ে যাবে। আমি দেখতেছি আমি কি সুন্দর, এর চাইতেও তাদের চেহারা আরো বেশি সুন্দর। এর উত্তর আমি বলবো, এরে মুসলমান আমার বাবা, এরে যুবক ভাই, আমার আপনার কাশপ খোলা নাই, আমার আপনার অন্তর চক্ষু খোলা নাই। যদি ঠিকই আমার আপনার অন্তর চক্ষু খোলা থাকতো, আমার আপনার কাশপটা যদি খোলা থাকতো, তাহলে আমি আপনি ওই মানুষটাকে চর্মচক্ষু দিয়া যেমন মানুষ দেখতেছি, অন্তর চক্ষু দিয়া তেমন মানুষ দেখতাম না। কথা কান ঠিক কিনা? যার কারণে আগের কালের বুজুর্গরা, আমাদের ওলামায়ে দেওবন্দ, দারুল উলুম দেওবন্দের অনেক বড় বড় হাস্তিদের ব্যাপারে আমরা এরকমও কথা শুনি, যে সমস্ত হাস্তিদের কাশপ খোলা ছিল, অন্তর্চক্ষু খোলা ছিল, সে যখন নাকি তাকাইতো তখন দেখতে পাইতো এ কি মানুষ নাকি মানুষ নামিও বানর আর শুকর। এই অপরাধ এত মারাত্মক অপরাধ, এই অপরাধের কারণে আল্লাহ পাক চেহারা বিকৃত করে দিবে, বানর এবং শুকরের রূপ বানায়া দিবে।
বলতে গেলে আরো অনেকগুলি অপরাধ আছে, আরো অনেক আলোচনা আছে। তিরমিজি শরীফের এক হাদিসের মধ্যে পনেরোটা অপরাধ নবীজি বলছে। এই পনেরোটা অপরাধের সঙ্গে যখন আমার উম্মত বেশাবেশ জড়িত হয়ে যাবে, তখন আল্লাহ পাক রাগান্বিত হইয়া আমার উম্মতের উপর, পয়গম্বর বলে, আমার উম্মতের উপর অগ্নিবায়ু, অগ্নি হাওয়া, ভূমিধস, ভূমিকম্প, পাথর বৃষ্টি, এই জাতীয় বড় বড় আযাব ও গজব দিবেন। ওই পনেরোটা মুসিবত নিয়ে, দোষ নিয়ে যদি আলোচনা করতে যায়, তাও আরো এক ঘন্টার বয়ান।